আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা নদীবন্দর সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে। আজকেও আপনাদের মাঝে শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে আঠারোই অক্টোবর রোজ শনিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। এমবি ইমাম হাসান পাঁচ চাঁদপুরের উদ্দেশ্যে ঠিক বেলা এগারোটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। চাঁদপুর হাতুরিয়া, ঈদগাহ ফেরিঘাট, ঈশানবালা, কোদালপুর পট্টির উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি প্রিন্স আওলাদ ছয়। পাশাপাশি রয়েছে এমবি আবে জমজম এক, ঠিক সকাল নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। এবং কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান নয়, সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বারোটা তিরিশ মিনিটে আজকেও থাকবে যুবরাজ সাতের ব্যানার এমবি প্রিন্স আওলাদ সাত। এবং বেশ কয়েকদিন কিন্তু যুবরাজ সাতের ব্যানারে এমবি সম্রাট সাত নৌযানটি সার্ভিস দিয়েছিল। তো আজকে এবং গতকালকে কিন্তু প্রিন্স আওলাদ সাত নৌযানটি সার্ভিস দিচ্ছে। তো ঠিক বারোটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এবং ঠিক দুপুর দুইটায় ফতুল্লা কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি সুরভি আট নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। পাশাপাশি রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমবি সুরভি আট। ঠিক বিকাল চারটায় এমবি সম্পদ নৌযানটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। একটা পাঁচ মিনিটে থাকবে সুরেশ্বর মূলপথগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এমবি মিরাজ এক, দুইটায় থাকবে নাইম মিম দুই, ষাটনল কাঠপট্টি মুন্সিগঞ্জ আমিরাবাদ মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। আজকে বিকেলের যে শিডিউলটি রয়েছে, আজকে ঢাকা থেকে দশমিনা, কোরালিয়া, রাঙাবালি, খেপুপাড়ার উদ্দেশ্যে ছয়টায় ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি পারাবত পনেরো, ঘাটে বার্থিং করছে। এবং দুলিয়া, দেউলা, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়ার উদ্দেশ্যে এমবি অথই এক নৌযানটি ছেড়ে যাবে।
অথই এক নৌযানটি ছেড়ে যাবে ঠিক ছয়টা তিরিশ মিনিটে এবং রাঙাবালির লঞ্চটি ছেড়ে যাবে ছয়টায়। দুলিয়া গঙ্গাপুর বুরহানুদ্দিন ভায়া ফতুল্লা মাঝিরঘাট চরমহিষা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে এমভি মানিক এক নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটে। নাজিরপুর লালমোহন ভায়া দুলিয়া দেউলা দেবীর চরের উদ্দেশ্যে ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি মানিক এগারো। দুলিয়া পাঙ্গাসিয়া বকশীবাজার আঞ্জুরহাট চরমন্তাজের উদ্দেশ্যে ঠিক ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমভি পূবালী নয়। দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে দুলিয়া একের ব্যানার এমভি নিউ সাব্বির দুই, সন্ধ্যা ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং আজকে ফারহান সিরিজের অধিক নৌযান ছেড়ে যাচ্ছে মনপুরা হাতি এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। মোট চারটি লঞ্চ থাকবে আজকে ঢাকা থেকে মনপুরা হাতিয়া এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। ফার্স্ট ট্রিপে ঢাকা নদী বন্দর থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে বেলা পাঁচটা তিরিশ মিনিটে উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরথ দৌলত খা হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে এমভি ফারহান চার নৌযানটি ছেড়ে যাবে। এবং পাশাপাশি রয়েছে এমভি ফারহান আট, ঠিক ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমভি ফারহান আট। এবং পাশাপাশি রয়েছে এমভি ফারহান ফারহান ছয়, ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল সিকদার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত আটটা তিরিশ মিনিটের লাস্ট ট্রিপ নিয়ে। এবং ফার্স্ট ট্রিপ এমভি টিপু টিপু চোদ্দো নৌযানটি বেতুয়া চরফ্যাশন ভায়া দৌলত হাকিমুদ্দিন মঙ্গল শিকদার উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ঠিক রাত আটটায়। এবং আজকে বরগুনাগামী কোনো নৌযান থাকবে না। নিয়মিত শিডিউল আপডেট চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। আমরা ঢাকা নদীবন্দর থেকে নিয়মিত শিডিউল আপডেট দিচ্ছি। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন। ঢাকা থেকে শৌলা, থানারঘাট, হিজলা, রহমানের হাট, বাবনের চর, ভাসানচরের উদ্দেশ্যে ঠিক রাত নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমভি রাজহংস দশ। এবং শৌলা মুলাদি ভায়া নমরহাট সুইচ গেটের উদ্দেশ্যে ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি মহারাজ সাত। এবং শিকারপুর, চৌধুরীর হাট, মীরের হাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালীর উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ঢাকা থেকে রাজদূত প্রাইম লঞ্চের ব্যানারে ছেড়ে যাবে এমবি পূবালী সাত। নিয়মিতই চলাচল করছে উভয় দিক থেকে একদিন পর পর এমবি পূবালী সাত। এবং ভান্ডারিয়া রুটেও কিন্তু আবারও যাত্রী ফিরতে শুরু করেছে, হয়তোবা কিছুদিনের মধ্যে উভয় দিক থেকেই একটি করে নৌযান থাকবে, প্রতিদিন চলাচল করবে। ঠিক রাত আটটা তিরিশ মিনিটে বরিশাল নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান থাকবে। ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া দপদপিয়া, নলছিটি, বরিশাল চরমোনাই, ফতুল্লার উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি সুন্দরবন বারো। ঠিক রাত আটটা পনেরো মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে তিনটি নৌযান। প্রথম ট্রিপে ছেড়ে যাবে এমবি সুরভি সাত। এমবি সুরভি সাত নৌযানটি ফার্স্ট ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং দ্বিতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে এমবি পারাবত বারো। বিলাসবহুল পারাবত বারো নৌযানটি ছেড়ে যাবে। এবং পাশাপাশি রয়েছে এমবি এম খান সাত। এম খান সাত নৌযানটি লাস্ট ট্রিপ নিয়ে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। অত্যন্ত সুদর্শন একটি লঞ্চ বরিশালের এমবি এম খান সাত। এবং সর্বশেষে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযান থাকবে, তা দেখাবো। আর নিয়মিত ঢাকা চাঁদপুর এবং ঢাকা ইলিশার নৌযানগুলো চলাচল করছে প্রতিদিন একই টাইম টেবিলে। ঢাকা থেকে প্রতিদিন সকাল ছয়টা পাঁচচল্লিশ মিনিটে দোয়েল পাখি এক নৌযানটি ছেড়ে যায় ইলিশার উদ্দেশ্যে। সাতটা তিরিশ মিনিটে দোয়েল পাখি দশ, আটটায় দোয়েল পাখি আটের ব্যানারে এমবি মিতালি সাত, নয়টায় রয়েছে কর্ণফুলী। এবং প্রতি সপ্তাহে শুক্র এবং শনিবার চলাচল করছে গ্রিন লাইন তিন। তো আজকেও গ্রিন লাইন তিন নৌযানটি ছেড়ে গেছে ঢাকার ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ফারহান নয়, বারোটা তিরিশে যুবরাজ সাত, দুইটায় রয়েছে আলো আলী চার অথবা সুরভি আট, চারটায় রয়েছে কর্ণফুলী তিন অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান অথবা সম্পদ। তো সার্ভিসের বাইরে থাকবে বরাবরের মতো কুয়াকাটা দুই, কীর্তনখোলা দশ এবং সুন্দরবন পনেরো।
এবং রাত দশটা তিরিশ মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারোর ভিতরে একটি নৌযান রাত এগারোটায় থাকবে, আসা যাওয়া দুই। আর চাঁদপুরের নৌযানগুলো চলাচল করছে সকাল ছয়টা থেকে রাত বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত ঢাকা থেকে নিয়মিত পেয়ে যাবেন একই টাইম টেবিলে। তো ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এমবি সুন্দরবন নয় নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা সাতটা বিশ মিনিটে, সাতটা বিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে। এবং সর্বশেষে সুরেশ্বর নড়িয়াগামী দুইটি নৌযান ঢাকা নদীবন্দর অবস্থান করছে, এমবি মানিক চার এবং নাইম মেম চার। নাইম মেম চার নৌযানটি সাবেক মেঘনা রানী এবং খুবই সুন্দর একটি ডিজাইন করা লঞ্চ। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিয়মিত শিডিউল আপডেট দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করবেন। তো ঢাকা নদী বন্দর থেকে বিদায় নিচ্ছি, সবাইকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।